অনলাইন কাছাড় টিভি চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। ধলাই মাতৃভূমি কাপ ফুটবলের মাঠে রবিবার জমে উঠেছিল রোমাঞ্চকর লড়াই। দ্বিতীয় রাউন্ডের সপ্তম খেলায় মুখোমুখি হয়েছিল ইসলামাবাদ এফসি বনাম ভাগা এফসি। দুই দলের খেলোয়াড়দের পারফরমেন্সে দর্শকরা উপভোগ করেছেন দারুণ এক দ্বন্দ্ব। খেলা শুরুর পর থেকেই আক্রমণ প্রতি আক্রমণে জমে ওঠে ম্যাচ। প্রথমার্ধে ইসলামাবাদ এফসি কিছুটা এগিয়ে গেলেও ভাগা এফসি দারুণভাবে পাল্টা আক্রমণ সাজিয়ে স্কোরবোর্ডে গোল যোগ করতে থাকে। শেষ পর্যন্ত প্রথমার্ধের খেলা শেষ হয় ভাগা এফসির পক্ষে 2-1 গোলে। তবে দ্বিতীয়ার্ধে ভাগা এফসি দেখিয়েছে আসল দাপট। শুরু থেকেই তারা আক্রমণে আধিপত্য বিস্তার করে প্রতিপক্ষের ডিফেন্স ভেঙে একে একে চারটি গোল আদায় করে নেয়। ইসলামাবাদ এফসি চেষ্টা করেও কেবল দ্বিতীয়ার্ধের খেলায় আরও একটি গোল শোধ করতে সক্ষম হয়। ফলে খেলার নির্ধারিত সময় শেষে 6-2 গোলের বিশাল ব্যবধানে জয়লাভ করে ভাগা এফসি। খেলার মাঠে উপস্থিত হাজার হাজার দর্শক চমৎকার ফুটবল উপভোগ করেন। ইসলামাবাদ এফসি যদিও হেরে গেছে, তবুও তাদের খেলোয়াড়দের লড়াকু মনোভাব প্রশংসা কুড়িয়েছে। অপরদিকে ভাগা এফসির জয়ে সমর্থকরা উচ্ছ্বাসে ফেটে পড়ে। এই জয়ের মাধ্যমে ভাগা এফসি দ্বিতীয় রাউন্ডে শক্ত অবস্থান নিশ্চিত করল। দর্শকদের উদ্দেশ্যে ধলাই মাতৃভূমি কাপ কমিটি জানিয়েছে, আগামী দিনগুলোতে আরও দারুণ খেলা উপহার দেওয়া হবে। উল্লেখ্য, খেলার সম্পূর্ণ সরাসরি সম্প্রচার করা হয়েছে অনলাইন কাছাড় টিভি চ্যানেলে।
খেলার যেটা এখন বলছি, আইজল এফসি, বাছা বাছা যে সমস্ত খেলোয়াড়, পশ্চিমবঙ্গের কলকাতা থেকে নিয়ে আসা খেলোয়াড়, আফ্রিকার দেশ থেকে নিয়ে আসা খেলোয়াড়, সেই সমস্ত খেলোয়াড় নিয়ে মাঠে নেমেছে আজ ভাগা বাজার। আর বিপরীতে সম্পূর্ণ স্থানীয় খেলোয়াড়, কাছাড় জেলার লখিমপুর মারকুলির বাসিন্দা, সেই সমস্ত খেলোয়াড় যারা মোটর
ইয়েলো জার্সিতে রয়েছে ইসলামাবাদ এবং স্কাই ব্লুতে রয়েছে। আপনারা আবারও জয়েন করুন। যারা গেছেন কিন্তু আবারও জয়েন করুন। আপনারা আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা। 6 নম্বর জার্সির পায়ে বল, দেখা যাক।
তাকে মাঠ থেকে প্রথমার্ধেই সাবস্টিটিউট করা হয়, আর তিনি কিন্তু সাবস্টিটিউট হওয়ার পর মাঠের বাইরে গিয়ে তিনি কিন্তু এক সম্পূর্ণ গরম হয়ে যান, কেন তাকে সাবস্টিটিউট করা হয়।